বাজে কথা বলছেন suvendu Adhikari, সম্পূর্ণ বাজে কথা বলছেন। একটা না হিন্দি বলতে গেলে তো ওনার মুখ থেকে ছেড়ে দিই। তো একটা অন্য লোক যিনি বক্তব্যটার মূল বক্তব্যটা বিচার করা উচিত। এখন কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা বলেছেন ঠিক কথা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলেছেন যে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বিশ্বাস করেন, trinomul congress যেটা বিশ্বাস করে, স্বামী বিবেকানন্দের হিন্দু ধর্ম, শ্রীরামকৃষ্ণদেব তার হিন্দু ধর্ম, সেই হিন্দু ধর্ম, সেই সনাতন ধর্মকে বিশ্বাস করেন, চৈতন্যদেবের সনাতনী ধর্মকে বিশ্বাস করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নিজে ব্রাহ্মণ কন্যা, কিন্তু তিনি মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট সব ধর্মকে সম্মান করেন। bjp ডিস্টর্টেড হিন্দুত্ব, bjp র হিন্দুত্ব বলে যেটা চালায় সেটা ভোট মার্কেটিং। সব ধর্ম মানুষকে জোড়ার কথা বলে, bjp র থিওরি মানুষকে ভেদাভেদের কথা বলে। হিন্দুত্বকে ডিস্টর্টেড রূপ দিয়ে যে ধর্মটা করেছে তাকে মমতা বন্দ্যোপাধ্যায় গান্ধী বলেছেন, খারাপ বলেছেন, কখনোই হিন্দু ধর্মকে বলেননি। মিথ্যা কথা বলছে, বিকৃত প্রচার করছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ যেন হিন্দুত্ব না শেখায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন কেউ হিন্দুত্ব না শেখায়। বিদেশ সফরেও থাকলে যিনি উপোসের দিন উপোস করেন, তাকে হিন্দুত্ব যেন কেউ না শেখায়। তিনি বলে, তাঁর বক্তব্য হচ্ছে আমরা স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেবের হিন্দুত্ব, আমরা সেই সনাতন হিন্দুত্বকে আমরা বিশ্বাস করি, মানি। bjp র গান্ধীবাদকে নয়। গান্ধী মানে বিকৃত, অপপ্রয়োগ, ডিস্টর্টেড। bjp র হিন্দুত্বটাকে আমরা হিন্দুত্ব বলে মনে করি না, ওটা ভোট মার্কেটিং এর হিন্দুত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ম নিয়ে ভোট মার্কেটিং করতে যান না। যে রোড রোডে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের শুভেচ্ছা জানাতে যান, সেই রোড রোডেই মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর কার্নিভাল করেন। আমরা সেই দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, যে চাঁদ দেখে ঈদ হয় সেই চাঁদ দেখেই আবার কারুয়া চাঁদ হয়। bjp মিথ্যা কথা বলছে, শুভেন্দু ডিস্টর্টেড হয়েছে। गंदी तरीके से गंदी वर्ड का इस्तेमाल कर रहा है गंदी दल का गंदी অপোজিশন লিডার suvendu Adhikari.
কুণালদা, আগামীকাল থেকে সাতশো আটচল্লিশটি ওষুধের দাম বাড়ছে আবার দেশ জুড়ে।
সেই চাল ওষুধের
দেখুন, সারা দেশে আর্থিক পরিস্থিতি অত্যন্ত খারাপ, সাধারণ মানুষ প্রবল চাপে আছে। মূল্যবৃদ্ধি থেকে শুরু করে এবার আবার নতুন করে এতগুলো ওষুধের দাম বাড়ছে, কেন্দ্রীয় সরকার দাম বাড়াতে চলেছে, জীবনদায়ী ওষুধ দাম বাড়ছে, আপনার আমার দৈনিক ব্যবহার করার ওষুধ দাম বাড়ছে, বিমার উপর জিএসটি, জীবন বিমা জিএসটি, স্বাস্থ্য বিমা জিএসটি কমাচ্ছে না। এই কেন্দ্রীয় সরকারের এই নীতির আমরা তীব্র প্রতিবাদ করছি। অনেক বড়, যারা নেমেছে তাদেরই আগে সামলাক, তারপর গোটা দল নামলে তো তখন দাঁড়াবে কোথায় bjp বাম? আড়াইশোর বেশি সিট নিয়ে Mamata banerjee ফিরবেন। আমাদের যেটা দেবাংশুর পোস্টের যেটা আক্ষেপ, যে সবাই এটাকে এক বাক্যের নিন্দা করা উচিত ছিল সিনিয়র নেতাদেরও, কারণ দল হচ্ছে এমন একটা জিনিস, মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী, যাদের যারা আমাদেরকে এই পরিচিতিটা দিয়েছেন, দলের দল করে, এটা একটা পরিবার, দল করে বিভিন্ন সম্মানের জায়গাগুলোয় এই নেত্রী এবং দল আমাদের পৌঁছে দিয়েছেন। সেই দলকে যদি কেউ আঘাত করে, সেই নেত্রীকে যদি কেউ ডিস্টার্ব করতে চায়, তাহলে তাদের পুরোদস্তুর সমালোচনা করা, বিরোধিতা করাটা আমাদের প্রত্যেক সাধারণ সৈনিকের কর্তব্য। সেখানে ঘাটতি থাকলে অনেকে দুঃখ হচ্ছে, দেবাংশু দুঃখ হয়েছে, সে সেটা স্পষ্ট স্পষ্টভাবে লিখেছে, আমি বলছি তো তাকে পূর্ণ সমর্থন করছি, কিন্তু কে করেছে কে করেনি, কোন শাখা সংগঠন করলো করেনি, এই নিয়ে বাইরে কোনো আলোচনা করব না। এটা সম্পূর্ণ দলের অভ্যন্তরীণ বিষয়, যেখানে যারা যা যা জানানোর সেই প্রক্রিয়া চলছে।
এবার একটু অন্য প্রসঙ্গে আসি। suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি একটি পোস্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে রেড রোডের একটি মন্তব্যকে কেন্দ্র করে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দিতে বলতে গিয়ে তিনি একটি শব্দ ব্যবহার করেছেন, গন্দা ধর্ম, এবং সেটাকে আক্রমণ করছেন suvendu Adhikari.
তৃণমূল পরিবার দলকে যারা ভালোবাসে, নেত্রীকে যারা ভালোবাসে, তাদের তরফ থেকে, প্রত্যেকের তরফ থেকে হওয়া উচিত। সেটা সাধারণ কর্মী সমর্থক সবাই সেটা মনে করেন। যদি কোথাও কারুর পর্যবেক্ষণে মনে হয়।